আল্লাহর কাছে বাইতুল্লাহ যেটা কাবা, এটার অনেক মূল্য। বলে কেমন মূল্য? কয়ের দিকে তাকায়া থাকবা সওয়াব, বাইতুল্লাহর দিকে শুধু তাকায় তাকায় দেখবা সওয়াব, বাইতুল্লাহর দিকে তাকায় থাকো সওয়াব। ওখানে একবার আল্লাহ বলবা 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। ওই বাইতুল্লাহর এরিয়া একবার আলহামদুলিল্লাহ বলবা 1 লক্ষ বার আলহামদুলিল্লাহ বলার সওয়াব। ওই বাইতুল্লাহর আঙ্গিনা একটা সেজদা দেবা, এক সেজদা 1 লক্ষ সেজদার সওয়াব। যে ব্যক্তি আল্লাহর জন্য নিজের ছোট মনে করে, আল্লাহ তার মর্যাদা অনেক উপরে করে দেন, বাড়ায় দেন। রহমতের নবী এই আয়াত পাওয়ার পর যতদিন ওই অন্ধ সাহাবী বেঁচে ছিলেন, নবী ততদিন পর্যন্ত তাকে নিজের চাদর বিছাইয়া বসাইতেন। মক্কার কাফেরেরা কি কইতো জানেননি? মানে ওই যে আমগো বাংলায় একটা কথা আছে না, না খাওয়ার বাহানা ভাজা মাছের ঝোল। মানে খাইবে না, কয় ভাজা মাছের ঝোল দাও, না না খাওয়ার একটা বাহানা। মক্কার মুশরিক বেঈমানগুলো কালেমা পড়বে না, বাহানা দেয় কি কয়, মুহাম্মদের কাছে যে যাব, আমরা পাওয়ারিওয়ালা, আমরা সম্ভ্রান্ত পরিবারের লোক, ধনী মানুষ, কিন্তু মুহাম্মদের চারদিকে সব মূর্খ, গরিব, অসহায়, থার্ড ক্লাসের মানুষ ঘিরে রাখছে মুহাম্মদের। আমরা এত দামি মানুষ সেখানে কেমনে যাই? একটা বাহানা। কিন্তু নবী কি কয়? হেদায়ার মালিক, আমি যদি দোয়া করি ওহুদের পাহাড় স্বর্ণ বানায় দাও, এক মুহূর্তে আল্লাহ স্বর্ণের পাহাড় বানায় দিবেন। নবী দোয়া করেন না, বরং নবী উল্টা দোয়া করছেন, ও আল্লাহ আমারে গরিবী হালাতে রাখবেন, গরিবী হালাতে আমার মরণ দিবেন, কিয়ামতের দিন আমারে গরিবের সাথে হাসর করাবেন। নবী বলেন, ও গরিব, বড় লোকের টাকার পয়সা আর বিল্ডিং দেখা, অট্টালিকা দেখে আফসোস করিও না, ওগুলোর কোনো মূল্য নাই। বরং কিয়ামতের দিন যদি ঈমান নিয়া মালিকের দরবারে দাঁড়াও, ধনী লোকের 500 বছর আগে গরিব জান্নাতে চলে যাইবা।
শ্রেষ্ঠ মজলিস বড় দামি এইটা। এটা কেমন দামি? আসা যাওয়ার জন্য সবাই টুকটাক হাইটে আসছে, রাস্তাও ভালো না। কি আমগো নজরে কিন্তু এটা থার্ড ক্লাস। গাড়ি নাই, টাকা নাই, আবার বসার কোনো ব্যবস্থা ভালো নাই। এমন বিছানা দুনিয়ার কোনো অনুষ্ঠানে কেউ দেয় না, দিলেও কেউ বসে না, রাগ করে চলে যায়। এটা অনেক নিম্নের বিছানা, কিন্তু বসনেওয়ালারা চিন্তাও করে না এত নিচু জায়গায় বসবো কেন, গরিবের পাশে আমি ধনী বসবো কেন, সাধারণ মানুষের পাশে আমি আলেম বসবো কেন, চিন্তাও করে নাই। যে যেখানে জায়গা পেয়েছে বসে গেছে। এটা টাকার জোরে হয় না, আল্লাহর মহব্বতে হয়। এই জন্য এই মজলিসটা যদিও দুনিয়াওয়ালার কাছে দুর্বল, আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহ এই মজলিসওয়ালাদের নিয়া আরশে আজিমের মধ্যে আবার ফেরেশতাদেরকে দিয়ে একটা মজলিস মিলাইছেন। আর আল্লাহ তাদের জিগায়, ওই মোরেলগঞ্জ এলাকার মধ্যে দেখো ওই মানুষগুলো কেন বসছে এই শীতের ভেতরে, একেবারে ঘাসের উপরে। আল্লাহ তো জানেন, তারপরও জিগায়। ফেরেশতারা বলে, আল্লাহ এরা আসছে টাকার জন্য কয় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, কি চায়? ও আল্লাহ, এরা আপনাকে চায়, এরা আপনার জান্নাত চায়, জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। আল্লাহ বলেন, ফেরেশতারা বলো, এই মানুষগুলো আমারে দেখছিনি? বলে আল্লাহ জীবনেও দেখে নাই। যদি দেখতো বলে পাগলের মতো আপনাকে পাওয়ার জন্য ছুটাছুটি করত। আমার জান্নাত দেখছিনি? বলে জান্নাত দেখে নাই। যদি দেখতো জান্নাত পাওয়ার জন্য পাগল হয়ে যাইত। আমার জাহান্নাম দেখছে নাকি? বলে না, দেখে নাই। যদি আমার জাহান্নাম দেখতো কি করত? ফেরেশতারা বলে, এরা দেখলে তো পাগলের মতো পালাইতো। আল্লাহ বলেন, ফেরেশতা তোমরা বলছো মানুষ বানাবার প্রয়োজন নাই, এরা আমারে ডাকবে না। আজকে তোমরা সাক্ষী থাকো, যারা বাড়ির মায়া গাড়ির মায়া বাদ দিয়া দুনিয়া পেছনে ফালাইয়া আমার মোহাব্বতে আসছি, আমারে না দেখে আমার মোহাব্বত চায়, আমার জান্নাত না দেখে জান্নাত চায়, আমার জাহান্নাম না দেখে জাহান্নাম থেকে মুক্তি চায়। তোমরা সাক্ষী থাকো, এদের সবার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, রহমান, আমি কেমন রহমান জানো? আমি আগে কোরআন শিখাইছি, এর পরে আমি মানুষ বানাইছি। ও আল্লাহ, আপনি উল্টা বললেন, বাস্তবে তার উল্টা দেখি। আমরা দুনিয়াতে আসছি আগে বড় হইছি, তারপরে কোরআন শিখছি। আল্লাহ কয়, না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমরা আগে আসছি, পরে কোরআন শিখছি, এটা বাস্তব, এটাই সত্য। আর আল্লাহ কয়, না, আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। ও আল্লাহ, উল্টা বললেন কেন? আল্লাহ কয়, আমারটাই বাও, আমারটাই লাইন মতো, তোমার বুঝের অভাব। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ। হাকিমের কথা কাজ হিকমত থেকে খালি না। একজন জ্ঞানীর কথা কাজ জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ বলেন, আমি আগে মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। এই উল্টা বলার পেছনে রহস্য কি, হেকমত কি? মুফাসসিরিনে কেরাম বলেন, আমি যে মানুষ আগে বানাই নাই, আগে কোরআন শিখাইছি, তার ব্যাখ্যায় লেখেন, আল্লাহর আদালতে মানুষ আছে কয়েক লাইনের, তবে সব মানুষের দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে এক দল মানুষের বেশি দাম। এ জমিনে একদল মানুষ আছে বংশগত মানুষ, আর একদল মানুষ আছে মানুষ, আর একদল মানুষ আছে এরা গুণের মানুষ। বংশগত মানুষ কাকে বলে? কয়, যেই ব্যক্তির বংশে জন্ম হলো, আমাদের বংশগত পিতা পয়গম্বর আদম, আদম নবীর বংশে আমরা আসছি, তিনি আমাদের বংশগত পিতা, আমরা তার বংশগত সন্তান। আর আমার আব্বা জানের ঔরসে আমরা দুনিয়াতে আসছি।
ওই আমার আব্বা হলেন জন্মগত বাবা, আর আমরা তার জন্মসূত্রে সন্তান। আল্লাহর আদালতে বংশগত মানুষের পরিচয় কোনো মূল্য নাই, জন্মগত মানুষ হিসাবে কোনো মূল্য নাই। আল্লাহর কাছে একদল মানুষের দাম, ওই মানুষ হলো গুণের মানুষ। কোন মানুষ? গুণের মানুষ। মানুষ তো সবাই, কিন্তু সবাই তো মুমিন না। মানুষ তো সবাই, সবাই তো মুমিন না। আবার মুমিন তো সবাই, তবে মুমিনদের মধ্যে সবাই তো কোরআনওয়ালা না। আবার কোরআনওয়ালা অনেকে আছে, কিন্তু এদের মধ্যেও তো সবাই ইখলাস আর তাকওয়াওয়ালা না। সমাজে কুকুর আছে না নাই? কুকুরের অভাব নাই, কিন্তু সব কুকুরের মূল্য নাই। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরটা ওদের পাহারা দিছে, ওই কুকুরের মূল্য জান্নাতে যাবে। পিপিলিকা তো সমাজে আছে, গর্তে আছে, অভাব নাই। পিপিলিকা অনেক অনেক অনেক, তবে সব পিপিলিকা সমান দামি না। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক, সে পিপিলিকা দামি, জান্নাতে যাবে। জমিনের মধ্যে উটনি অভাব নাই, উটের অভাব নাই, কিন্তু ওই উটের মতো দামি একটাও নাই যে উটে নবী সওয়ার হয়েছেন, জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালামের উটনি জান্নাতে যাবে। গাধা সমাজে অভাব নাই, তবে উজায়ের নবীর গাধা যেটা ইতিহাস আছে কোরআনে, এটা জান্নাতে যাবে। আদম নবীর সন্তান সবাই মানুষ, তবে যাদের ঈমান নাই এদের মূল্য নাই, যারা মুমিন তারা জান্নাতে যাবে। মসজিদ তো সব কার ঘর? বাইতুল মোকাররম মসজিদ এত সুন্দর, এটাও আল্লাহর ঘর। আপনাদের মোড়লগঞ্জের মসজিদও আল্লাহর ঘর। খের কুটা দিয়ে একটা মসজিদ বানাইছেন, এটাও কার ঘর? কিন্তু বাইতুল মোকাররমের এত দাম নাই। বরিশালে দামি মসজিদ, টাঙ্গাইলে বিশাল বড় মসজিদ, মানুষ দেখতে যায়, বিদেশি পাথর দিয়া বানাইছে, কিন্তু ওই মসজিদের মূল্য নাই। আল্লাহর কাছে বাইতুল্লাহ যেটা কাবা, এটার অনেক মূল্য। বলে কেমন মূল্য? কয়ের দিকে তাকায়া থাকবা সওয়াব, বাইতুল্লাহর দিকে শুধু তাকায় তাকায় দেখবা সওয়াব। বাইতুল্লাহর দিকে তাকায় থাকো সওয়াব। ওখানে একবার আল্লাহ বলবা, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। ওই বাইতুল্লাহর এরিয়া একবার আলহামদুলিল্লাহ বলবা, 1 লক্ষ বার আলহামদুলিল্লাহ বলার সওয়াব। ওই বাইতুল্লাহর আঙ্গিনায় একটা সেজদা দেবা, এক সেজদা 1 লক্ষ সেজদার সওয়াব।
তাওরাত আল্লাহর কিতাব, জবুরও আল্লাহর কিতাব, ইনজিলও আল্লাহর কিতাব। তবে কোরআনের মতো দামি কোনো কিতাব নাই। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, ইসমাইল নবী আল্লাহর বন্ধু, দাউদ নবী আল্লাহর বন্ধু, ওজায়ের আল্লাহর বন্ধু, ইসমাইল নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদও আল্লাহর বন্ধু। তবে ব্যবধান, সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো এ জমিন।